ডাক্তার যখন আশ্বাস দিচ্ছেই না পঁচানব্বই পার্সেন্ট ছেড়ে দিয়েছে, তাহলে অক্সিজেন খুলে ফেলুন না। আপনার বাচ্চারা আছে, তাদের কথা ভেবে আল্লাহকে সঁপে দিয়ে অক্সিজেন খুলে ফেলুন। টাকা তো যাচ্ছে আপু, উনি তো আর ফিরে আসে না আসে, তাহলে টাকা ফেলে তো কোনো লাভ নাই, আপনার তো চলতে হবে। এত ব্যয়বহুল অচ্ছে অডেল টাকা যাচ্ছে, পরে কষ্ট পাবেন আপু, প্লিজ আপু মনে কষ্ট নেবেন না, আমি কিন্তু আপনার জন্য বলছি, আপনার চিন্তা করে বলছি, আপনার বাচ্চাদের পরে কেউই আপনার পাশে দাঁড়াবে না। আমি জানি আপনি অনেক ভালো মানুষ। নার্গিস, আমি প্রতিদিন টাকা ইনকাম করি, আমি প্রতিদিন কাজ করি, আমার বাচ্চা আর আমার এমন না যে আমি আজকে কাজ করতেছি কালকে থেকে আর কাজ করবো না। আমার যতদিন আমি সুস্থ থাকি ইনশাল্লাহ আমি কাজ করব। অ্যান্ড প্রতিদিন কাজ করি মানে প্রতিদিন ইনকাম করি। সো আমার রিজিক এবং আমার বাচ্চার রিজিকে কি আছে সেটা আল্লাহ পাক খুব ভালো জানে। এবং আমরা যতই লাফালাফি করি না কেন, যদি আল্লাহ কাউকে রিজিক না দিতে চায়, ভালো রিজিক না দিতে চায়, আমরা যতই লাফালাফি করি না কেন রিজিক আসবে না। তো আমার বয়স শুধুমাত্র তিরিশ বছর বয়স, আমি আরো তিরিশ বছর কাজ করতে পারবো, আরো তিরিশ বছর যদি বেঁচে থাকি, হ্যাঁ যদি বেঁচে থাকি ইনশাল্লাহ আরো তিরিশ বছর কেন, আরো যতদিন বেঁচে থাকবো সুস্থ থাকবো আমি কাজ করতে পারবো। আর আপনি যেটা বলছেন আমার হাজবেন্ডের লাইফ সাপোর্ট খুলে দেওয়ার জন্য, আপনি আমাকে ভালো মনে করে বলছেন, বাট আমি আসলে আপনার কথাটা ভালোভাবে নিয়ে নেই, কারণ আমার আমার এই ধরনের সাজেশন গুলো আমার শুনতে ভালো লাগে না। পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে বা নাই, মারা যাওয়ার সম্ভাবনা বা যেটাই হোক, you don't know আপু, আপনিও জানেন না আমিও জানি না, ইভেন তো ডাক্তারও জানে না যে আমার হাজবেন্ড কবে মারা যাবে। আমার হাজবেন্ডের জ্ঞান, হ্যাঁ মেডিকেলি হয়তো জ্ঞান ফেরার সম্ভাবনা নাই, বাট আল্লাহ যদি কোনো মিরাকেল ঘটায়, সো you don't know আপু। এই ধরনের সাজেশন গুলো এই জন্য আমার একদমই ভালো লাগে না। আমি টাকার কথা চিন্তা করে আমার হাজবেন্ডের লাইফ সাপোর্ট খুলে দিব ওই রকম লোভী মেয়ে আমি না।